আমার খবর।
আরজিকর কাণ্ড নিয়ে উত্তাল গোটা রাজ্য। তখন কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয় বিশ্বভারতীতে হাতে পোস্টার নিয়ে উপাচার্যের দপ্তরে অবস্থানে বসল বিশ্বভারতীর এনথ্রোপোলজি বিভাগের গবেষক ছাত্রী। আরজিকর মেডিকেল কলেজের হাসপাতালে পড়ুয়া চিকিৎসকের ধর্ষণ করে খুনের ঘটনায় উত্তাল গোটা রাজ্য। দোষীদের শাস্তির দাবিতে লক্ষ লক্ষ মানুষ পথে নেমেছেন। ঠিক বিশ্বভারতীতে এক বছর ধরে একাই লড়াই করছেন গবেষিকা এক ছাত্রী। গবেষিকা ছাত্রীর শারীরিক ও মানসিক নির্যাতনের অভিযোগ করল খোদ বিশ্বভারতীর সংশ্লিষ্ট বিভাগের অধ্যাপক অর্ণব ঘোষের বিরুদ্ধে। এই এক বছর ধরে শারীরিক ও মানসিক নির্যাতনের অভিযোগ কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ের বিশ্বভারতীতে। বিশ্বভারতীর নৃতত্ত্ব বিভাগের গবেষক ছাত্রী হাতে পোস্টার নিয়ে উপাচার্যের দপ্তরের অবস্থানে বসল। বিশ্বভারতীর নৃতত্ত্ব বিভাগের গবেষক ছাত্রীর অভিযোগ, বিগত এক বছর ধরে শারীরিক মানসিক নির্যাতন চালাচ্ছে সংশ্লিষ্ট বিভাগের অধ্যাপক অর্ণব ঘোষ। ছাত্রীর আরও অভিযোগ, তার গবেষণার ক্ষেত্রে থিসিস সাবমিশন করতে দেওয়া হচ্ছে না। আগামী উনিশে অগস্ট তার রেজিস্ট্রেশনের শেষ তারিখ। তার আগে গবেষণার বিষয়বস্তু সাবমিট না করতে পারলে রেজিস্ট্রেশন বাতিল হয়ে যাবে। স্বাভাবিকভাবেই ছয় বছর ধরে গবেষণার পরিশ্রম বৃথা যাবে।
যতক্ষণ না কোনো ভয়ঙ্কর ঘটনা ঘটছে, যতক্ষণ না রেপ হচ্ছে, যতক্ষণ না মার্ডার হচ্ছে, ততক্ষণ কেন কেউ গর্জে ওঠে না? এগুলো হঠাৎ করে একদিনে হয় না। আজকে বছরের পর বছর ধরে এখানে আমি নানান রকমভাবে টর্চার্ড হয়ে চলেছি এবং সেটা অ্যাডমিনিস্ট্রেশন যখন কোনো কড়া পদক্ষেপ নিচ্ছে না, তাহলে বলা যেতে পারে তাদেরও নিশ্চয়ই এখানে সমর্থন রয়েছে। আপনারা হ্যারাসমেন্টের এগেনস্টে অ্যাকশন নিন বা না নিন, আপনারা আমার ডিগ্রিটা আমাকে ছেড়ে দিন, আমি আমার ডিগ্রিটা পেয়ে যাই। মানে দু হাজার আঠেরো সাল থেকে আমি ডক্টর অর্ণব ঘোষ নামের একজন অ্যাসোসিয়েট প্রফেসর অ্যানথ্রোপোলজি ডিপার্টমেন্টে, তার আন্ডারে পিএইচডিতে ভর্তি হয়েছিলাম এবং বহু বছর ধরে আমি নানান রকমভাবে তার কাছে হেনস্থা হয়েছি, because আমি তার কিছু কুপ্রস্তাবে রাজি হইনি। পরবর্তীকালে এই বিষয় নিয়ে যখন এই বিষয় নিয়ে আমি দুবার হাঙ্গার স্ট্রাইকেও বসেছি এবং বিভিন্ন মিনিস্ট্রিতেও আমি কমপ্লেন জানিয়েছি। এবং গত বছর অগস্টে যখন আইসিসি হিয়ারিং হয়, তাদের নির্দেশ অনুযায়ী আমি একাডেমিক্স অ্যান্ড রিসার্চ সেকশনে গিয়ে জানতে পারি যে আমার প্রি সাবমিশন রিপোর্ট জমা দেওয়া হয়নি। দু হাজার বাইশ সালের তেরোই এপ্রিল আমার প্রি সাবমিশন হয়, অথচ তার দেড় বছর পরেও অর্ণব ঘোষ সেই রিপোর্ট জমা দেননি, যেই রিপোর্ট প্রি সাবমিশনের পরেই জমা দিয়ে দেওয়ার কথা বিশ্বভারতীর নিয়ম অনুযায়ী। বিগত এক বছর ধরে আমি বারবার করে অনুরোধ করেছি, তৎকালীন যিনি এইচওডি ছিলেন বিপাশা রাহা, তাকে বহুবার আমি জানিয়েছি যে আমার রিপোর্ট জোগাড় করুন আপনারা অর্ণব ঘোষের থেকে। কোনো রকম কড়া পদক্ষেপ তার বিরুদ্ধে এখনো অবধি নেওয়া হয়নি। গত জুন মাসে আমি যখন থিসিস সাবমিট করতে যাচ্ছি, আমার সমস্ত ভেরিফিকেশন, সাবমিশন ফি সব কিছু দেওয়া কমপ্লিট, তখন বলা হচ্ছে তোমার প্রি সাবমিশন রিপোর্ট নেই, তাই আমরা থিসিস জমা নেব না। অথচ আমি সমস্ত সাপোর্টিং ডকুমেন্ট তাদেরকে দেখিয়েছি আমার প্রি সাবমিশনে, সেটা যে সাকসেসফুল হয়েছে, আমাকে সাবমিট করতে বলা হয়েছে, তারপরেও তারা সেগুলো জমা নেয়নি। তাহলে এক বছর ধরে বলার পরেও আজকে এই যে শেষ মুহূর্তে এসে আমাকে থিসিস জমা দিতে দেওয়া হচ্ছে না, তার কারণ তো একটাই হতে পারে, যেহেতু আমি তাদেরই বিশ্ব বিশ্বভারতীরই একজন অধ্যাপকের যে স্ক্যান্ডাল রয়েছে সেক্সুয়াল অ্যান্ড সাইকোলজিক্যাল হ্যারাসমেন্টের, সেটার এগেনস্টে আমি ভয়েস রেজ করেছি বলেই আজকে আমাকে ইচ্ছাকৃতভাবে শেষ ডেটে এনে সাইডলাইন করে দেওয়া হচ্ছে। আমি এই মুহূর্তে চাইছি আমি আমার সাবমিশনের জন্য সম্পূর্ণভাবে প্রস্তুত। আমার ফিস জমা দেওয়া হয়ে গেছে আঠেরোই জুন এবং সেই অনুযায়ী আঠেরোই এবং সেই অনুযায়ী আঠেরোই জুনই আমার সাবমিশন ডেট, কারণ ফিজ একদম থিসিস জমা দেওয়ার আগেই দেওয়া হয়। তো অবিলম্বে যেহেতু ভেরিফিকেশনও কমপ্লিট হয়ে গেছে, আমার থিসিস সাবমিট করতে দিতে হবে। এবং মাঝের মধ্যে ভাইস চ্যান্সেলর বলেছিলেন নতুন করে ওকে প্রি সাবমিশন করিয়ে নতুন রিপোর্ট দিয়ে তাড়াতাড়ি জমা দাও, কিন্তু সেটার ডকুমেন্ট যখন বোর্ড অফ স্টাডিজ থেকে ভাইস চ্যান্সেলরের অফিসে যায়, বহুদিন ধরে তিনি সেটাকে অ্যাপ্রুভ না করে ফেলে রেখেছেন। ওনার যদি মনে হয় আমি আবার প্রি সাবমিশন দিলে জাস্টিফাই হবে, সেটা আমি আজকেই প্রি সাবমিশন দেবো, আমি আজকেই থিসিস জমা করবো, এটাই আমার দাবি, কারণ আমার হাতে আর সময় নেই।
অপেক্ষার অবসান, উদ্বোধন হয়ে গিয়েছে স্কলিস গুরুকুল শান্তিনিকেতনের। অত্যাধুনিক পরিষেবা সম্পন্ন এই ইংরেজি মাধ্যম স্কুলে সিবিএসই কারিকুলাম মেনে তৈরি হয়েছে পাঠ্যক্রম। চলতি শিক্ষাবর্ষ থেকেই শুরু হয়েছে ক্লাসও। প্রি নার্সারি থেকে ক্লাস ইলেভেন পর্যন্ত ভর্তির ফর্ম পাওয়া যাচ্ছে স্কুল থেকেই। ঠিকানা গোয়ালপাড়া, তালতোর রোড, শান্তিনিকেতন। বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine six zero nine zero three nine zero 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 এই নম্বরে।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।